করার। বিএনপির ট্র্যাক রেকর্ড আছে, আমরা দুর্নীতির লাগাম টেনে ধরেছি। দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বলেন বিএনপির কাছে নিরাপদ। দেশের দুর্নীতির লাগাম টেনে ধরা বলেন, এটিও বিএনপির ট্র্যাক রেকর্ড রয়েছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কঠোর হস্তে নিয়ন্ত্রণ করার, এটিও বিএনপির ট্র্যাক রেকর্ড রয়েছে। প্রিয় সহকর্মীবৃন্দ, ফ্যামিলি কার্ড নামে একটি কার্ড আমরা তৈরি করতে চাচ্ছি। বাংলাদেশে ফ্যামিলি কার্ড, পরিবার, আমরা যে হিসাব নিকাশ বর্তমানে পেয়েছি গত কয়েক বছর ধরে আমরা বিভিন্ন রকম রিসার্চ করে যে পেয়েছি, বাংলাদেশে এভারেজে 5 জন সদস্য, এইভাবে যদি আমরা ধরি তাহলে বাংলাদেশে প্রায় 4 কোটি পরিবার আছে। আমরা ফ্যামিলি কার্ড নামে একটি কার্ড দিতে চাই। এটি আমরা শুরু করব যারা মোস্ট ডিপ্রাইভড পরিবারগুলো আছেন, সেই পরিবারের যে গৃহকর্ত্রী আছেন, যে নারী হেড আছেন অথবা মা আছেন অথবা স্ত্রী আছেন, তাকে দেওয়ার মাধ্যমে ধীরে ধীরে পাবে। এটি একজন কৃষকের পরিবারের যে স্ত্রী সে পাবেন, একজন ইমাম সাহেবের স্ত্রী সে পাবেন, এটি ছোট ক্ষুদ্র মুদি দোকানদার হোক সে পাবেন, এটি একজন স্কুল প্রাইমারি স্কুল শিক্ষক তার স্ত্রী এটি পাবেন, এটি একজন জজ সাহেবের স্ত্রী সেও পাবেন, এটি একজন ডিসি সাহেবের স্ত্রী সেও পাবেন এটি। কিন্তু প্রথমে আমরা শুরু করব যারা ডিপ্রাইভ, বেশি যারা সমাজে ডিপ্রাইভ। কেন আমরা যারা দুস্থ তাদের দিয়ে আমরা কেন শুরু করব? আপনারা হয়তো বলতে পারেন যে একজন কৃষকের স্ত্রী হয়তো পেতে পারে, এটি তার প্রাপ্য। একজন ইমাম সাহেবের স্ত্রী হয়তো পেতে পারেন, এটি তার প্রাপ্য। কিন্তু ডিসি সাহেবের বা জজ সাহেবের স্ত্রী কেন পাবেন? দেখুন, এই জিনিসটি আমরা এই জন্য পলিসিটি এভাবে নিয়েছি। আমরা যদি কোনো একটি বিষয়, আমাদের যেটা অতীত অভিজ্ঞতা, বাংলাদেশে এরকম বিভিন্ন রাষ্ট্র থেকে যে সুযোগ সুবিধা দেওয়া হয়, বিভিন্ন ক্যাটাগরি থাকে, থাকতেই পারে ক্যাটাগরি, কিন্তু যখনই আপনি কোনো একটি ক্রাইটেরিয়া কোথাও ফিক্স করে দেবেন তখন দুর্নীতির স্কোপটা বেড়ে যায়, দুর্নীতি। কিন্তু একটা জিনিসকে যখন আপনি জেনারেলাইজ করে দিবেন, সবাই পাবে, কিন্তু প্রায়োরিটিটা কে আগে পাবে কে পরে পাবে সেটি যখন মোটামুটিভাবে এনশিওর করতে পারবেন, তখন আমরা ধরে নিচ্ছি যে তথ্য বলে যে দুর্নীতির পরিমাণটা অনেকাংশে কমে আসবে, কারণ সবাই তো পাবে, ধীরে ধীরে পর্যায়ক্রমে সবাই পাবে। অবশ্যই আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি একজন জজ সাহেবের স্ত্রী বা ডিসি সাহেবের স্ত্রী কার্ডটা পেলেও নিশ্চয়ই উনি সেটা দাবি করবেন না, কারণ তার সেটা প্রয়োজন নেই, সেটা উনি দাবি করবেন না। জেনারেল। তো এখন এই যে ফ্যামিলি কার্ড, ফ্যামিলি কার্ডটি কেন আমরা দিচ্ছি? প্রিয় সহকর্মীবৃন্দ, বাংলাদেশের অর্ধেক জনসংখ্যার অর্ধেক হচ্ছে নারী। আপনি অর্ধেক জনসংখ্যাকে যদি রেখে দেন ঘরের ভিতরে, আপনি কিন্তু এই দেশকে নিয়ে এগোতে পারবেন না। আমরা যেই প্রত্যাশিত বাংলাদেশ চাই, আমরা মনে করি যখন আমরা দেশের বাইরে যাই, সুন্দর দেশ দেখি, ভালো দেশ দেখি, তখন আমরা ভাবি, আরে আমাদের দেশটাকে কেন আমরা এরকম করতে পারি না? দেশটাকে আমরা এরকম করতে পারবো যখন আমরা সকলকে মিলে, সকলকে সাথে নিয়ে যখন দেশ গড়ার কাজে হাত দিব, একমাত্র তখনই সম্ভব। বিভাজন রেখে, বিভক্তি রেখে, একজনকে ভেতরে একজনকে বাইরে রেখে কিন্তু আমরা দেশ গড়তে পারবো না। দেশের অর্ধেক জনসংখ্যা হচ্ছে নারী। আপনাদের নিশ্চয়ই অনেকের জানা আছে, নেপোলিয়ন বলেছিলেন যে আমাকে একটি শিক্ষিত মা দাও, আমরা শিক্ষিত জাতি দিব আমি তোমাদেরকে। কথাটি কম বেশি আপনারা জানেন, বক্তৃতাতেও আপনারা বলেন। সহকর্মীবৃন্দ, আসুন দেশনেত্রী খালেদা জিয়া শিক্ষিত মা তৈরির বাস্তবায়ন কিন্তু উনি করে গিয়েছেন। নারীদের ক্লাস 12 পর্যন্ত শিক্ষা ব্যবস্থা উনি ফ্রি করে দিয়ে গিয়েছেন। অর্থাৎ শিক্ষিত মা তৈরির যে প্রোগ্রাম, কর্মসূচি, সেটি দেশনেত্রী খালেদা জিয়া শুরু করে গিয়েছেন। আসুন ইনশাল্লাহ আগামী নির্বাচনে জনগণের সমর্থন নিয়ে বিএনপি সরকার গঠনে সক্ষম হলে আপনাদের আগামী বিএনপি সরকার শুধু শিক্ষিত মাই নয়, একজন শিক্ষিত মায়ের সাথে স্বাবলম্বী মা আমরা গড়ে তুলতে চাই, স্বাবলম্বী মা, স্বাবলম্বী পরিবার গড়ে তুলতে চাই। এবং আমরা যখন সম্ভব হবে আমাদের পক্ষে শিক্ষিত মায়ের পাশাপাশি সেই শিক্ষিত মাকে যখন অর্থনৈতিকভাবে আমরা স্বাবলম্বীভাবে গড়ে তুলতে পারবো, ধীরে ধীরে একটি পরিবার, দুইটি পরিবার, পাঁচটি পরিবার, একটি উপজেলা, একটি জেলা, একটি বিভাগ, সমগ্র বাংলাদেশকে আমরা স্বাবলম্বী করে গড়ে তুলতে সক্ষম হব। প্রিয় সহকর্মীবৃন্দ, আসুন, আপনারা নিশ্চয়ই দেখেছেন কৃষি কার্ড। আমরা ছোটবেলা থেকে, আমরা যখন ছোট ছিলাম, আমরা জানতাম, পড়েছি, বইয়ে পড়েছি, মুরব্বীদের কাছে শুনেছি যে এই দেশের প্রাণ হচ্ছে, অর্থনীতির প্রাণ হচ্ছে কৃষি। এখনো বহু মানুষ, কোটি কোটি মানুষ কিন্তু কৃষির সাথে, আপনি হয়তো প্রত্যক্ষ বা না হলেও পরোক্ষ না হলেও প্রত্যক্ষ না হলেও কোনো না কোনোভাবে আপনি কৃষির সাথে জড়িত আছেন। অর্থাৎ আমাদের এই যে 20 কোটি মানুষ, 20 কোটি মানুষ প্রতিদিন যে খাবার খাচ্ছে, ভাত হোক, রুটি হোক, সবজি হোক, ডাল হোক, চিনি হোক, যাই হোক না কেন, এটির কোনো না কোনো একটা বিশাল অংশ তো দেশের মধ্যেই উৎপাদন হচ্ছে। এখন এই কৃষকদের কথা কিন্তু আমাদেরকে ভাবতে হবে। কৃষির মধ্যে আপনারা যারা কম বেশি কৃষির সাথে জড়িত আছেন, এবং এখানে কৃষি সাবজেক্টটি খুব সম্ভব ডক্টর মজিদ এখানে উপস্থাপন করেছে, আপনাদেরকে নিশ্চয়ই বলেছে কয়েক ক্যাটাগরির কৃষক আছে দেশে, ক্ষুদ্র, প্রান্তিক, মাঝারি, বৃহৎ কৃষক এরকম আছে।
আমাদেরকে এই কৃষকদের পাশে দাঁড়াতে হবে। একজন ক্ষুদ্র বা মাঝারি বা প্রান্তিক কৃষককে যদি আমরা সরকারের তরফ থেকে সহযোগিতা প্রদান করি, সারা জীবন যে সেই সহযোগিতা দিব, not that, হ্যাঁ আমরা একটা সার্টেন টাইম পর্যন্ত, কিন্তু যখন সহযোগিতাটা পাবে 2 বছর 3 বছরও রেজাল্ট আসবে না, কিন্তু 5 থেকে ইনশাল্লাহ 7 বছরের মধ্যে রেজাল্ট আসবে। আমাদের লক্ষ্য হচ্ছে সেই প্রান্তিক বা ক্ষুদ্র কৃষককে তার অর্থনৈতিক ভিত্তিটাকে মজবুত করা, সে যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে। একই সাথে কৃষি উৎপাদিত যে দ্রব্যমূল্য, পণ্যগুলো, এগুলোর বিভিন্ন সময় দাম ওঠানামা করে। আমরা যদি কৃষির উৎপাদন বাড়াতে পারি, একই সাথে যদি আমরা এই জিনিসগুলো স্টোরেজ করার উপায় বের করতে পারি, তাহলে একদিকে আমরা নিশ্চিত করতে পারবো কৃষকের অর্থনৈতিক স্বাবলম্বিতা, আরেকদিকে যারা আমরা এগুলা কনজিউম করি, দেশের মানুষ কনজিউম করে, তাদেরকেও মোটামুটিভাবে স্বল্প মূল্যে, ন্যায্য মূল্যে, বরং বলা উচিত স্বল্প মূল্যে না, ন্যায্য মূল্যে আমরা তাদের কাছে, সারা দেশের মানুষের কাছে এই কৃষি উৎপাদিত পণ্যগুলো আমরা তাদের কাছে ছড়িয়ে দিতে পারবো। প্রিয় সহকর্মীবৃন্দ, আপনাদেরকে যে ভিডিওটি আমি দেখিয়েছিলাম, এই ভিডিওতে কি ছিল? আজকে যেহেতু দুর্নীতি বিরোধ দিবস, এই কিভাবে দুর্নীতিতে বিএনপি কিভাবে দেশকে দুর্নীতির করাল গ্রাস থেকে বের করে নিয়ে এসছে প্রতিবার, তার খুব সংক্ষিপ্ত একটি বিবরণ ফ্যাক্টস অ্যান্ড ফিগার দিয়ে আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছে। ঠিক একইভাবে আমাদেরকে আরেকটি কাজে সফল হতে হবে প্রিয় সহকর্মীবৃন্দ, এটিও কাইন্ড অফ দুর্নীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত। সেটি হচ্ছে দেশের আইন শৃঙ্খলা ব্যবস্থা। যে কোনো মূল্যে আমাদেরকে দেশের আইন শৃঙ্খলা ব্যবস্থা ঠিক রাখতে হবে। আমরা আপনাদের সামনে যে কয়টি আজকে আমাদের কোর প্ল্যানিং যে আপনাদের সামনে আমরা উপস্থাপন করেছি, প্রত্যেকটি প্ল্যানিং যদি বাস্তবায়ন করতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে আইন শৃঙ্খলার ব্যাপারে কঠোর হতে হবে। এবং এরও উদাহরণ বিএনপির কাছে আছে। বিএনপি যখন রাষ্ট্র পরিচালনায় থাকে, দেশ পরিচালনার দায়িত্বে বিএনপি যখন থাকে, তখন আমরা দেখেছি বিভিন্ন সময় আমাদের দলেরও কোনো সদস্য যদি কোনো অন্যায় করে থাকে, আমরা চেষ্টা করেছি সেই অন্যায়কে আইন দিয়ে বিচার করতে, দলীয় দৃষ্টিকোণ থেকে বিচার না করতে। এখন প্রিয় সহকর্মীবৃন্দ, দেশের আপনি যদি সত্যিই দেশকে ভালোবেসে থাকেন, আমরা যদি সত্যিই দেশকে ভালোবেসে থাকি, এই দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য, এই দেশের মানুষের রাজনৈতিক ভোটের অধিকার, বাক স্বাধীনতার জন্য আমাদের হাজারো হাজারো মানুষ নেতাকর্মী জীবন দিয়েছে, লক্ষ লক্ষ নেতাকর্মী নির্যাতিত হয়েছে। কাজে আসুন আমরা সকলে মিলে যদি সরকারকে সহযোগিতা করি, যে সরকার নির্বাচিত হবে, এবং আত্মবিশ্বাস নিয়ে বলতে চাই ইনশাল্লাহ জনগণের রায় বিএনপি সরকার গঠন করতে সক্ষম হবে এবং সেই সরকারকে সফল করতে হলে আপনাদের প্রত্যেকের সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মীকে সহযোগিতা করতে হবে। যে অন্যায় যে করে সে কোনো দলের হতে পারে না, অন্যায় যে করে সে অন্যায়কারী। কাজেই যে কোনো মূল্যে আমাদেরকে এনশিওর করতে হবে যে কঠোর হস্তে আমরা দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে আমরা যে কোনো মূল্যে দুর্নীতির লাগাম টেনে ধরতে হবে এবং দেশের আইন শৃঙ্খলাকে আমাদের ঠিক রাখতে হবে। তাহলেই আমরা আমাদের ফ্যামিলি কার্ড বলুন, কৃষি কার্ড বলুন, শিক্ষার ব্যাপারে আমরা যে পরিকল্পনা গ্রহণ করেছি, এইরকম সবগুলোকে আমরা সফল করতে পারব। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা একটি স্লোগান দিই, সবার আগে বাংলাদেশ। খুব পপুলার স্লোগান ইদানিং আমাদের সকলের কাছে। আপনাদের তালপট্টির কথা কি মনে আছে সহকর্মীবৃন্দ? আপনাদের যাদের মনে নেই, যাদের বয়স কম, কিন্তু অনেকেই শুনেছেন তালপট্টি। কিভাবে তালপট্টির উপরে বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশ পরিচালনার দায়িত্বে ছিলেন, তালপট্টির উপরে কিভাবে বিএনপি নিজের অধিকার প্রতিষ্ঠিত করেছিল, এটি ছিল আমাদের দেশের অংশ। ঠিক একইভাবে নিশ্চয়ই আপনাদের মনে আছে কিভাবে আমাদের পানির হিস্সাকে আমরা নিয়ে এসেছিলাম, আমাদের পানির হিস্সা বের করে, এবং তার জন্য আমরা আন্তর্জাতিক অঙ্গনে পর্যন্ত যেতে আমরা কোনো রকম দ্বিধাগ্রস্ত ছিলাম না। আমরা আন্তর্জাতিক অঙ্গনে পর্যন্ত গিয়ে বলেছি যে আমাদের পানির হিস্সা আমাদেরকে দিতে হবে, এবং সেটি আমরা আল্লাহর রহমতে বের করে আনতে সক্ষম হয়েছিলাম আমাদের পানির হিস্সা। প্রিয় সহকর্মীবৃন্দ, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বলেন বিএনপির কাছে নিরাপদ। দেশের দুর্নীতির লাগাম টেনে ধরা বলেন, এটিও বিএনপির ট্র্যাক রেকর্ড রয়েছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কঠোর হস্তে নিয়ন্ত্রণ করার, এটিরও বিএনপির ট্র্যাক রেকর্ড রয়েছে। প্রিয় সহকর্মীবৃন্দ, আজ এই মুহূর্তে, গতকালকে আমি বলেছি, যেটি বাস্তব, যেটি আমরা সকলে দেখতে পাচ্ছি, সেই কথাটি স্বাভাবিকভাবেই বারে বারে ঘুরে আসবে। কি সেই কথাটি? প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা একটি রাজনৈতিক দল। আমি প্রথমেই বলেছি, একটি দায়িত্বশীল রাজনৈতিক দল আমরা। একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে স্বাভাবিকভাবেই জনগণ আমাদের সাথে শুধু কথার ফুলঝুরি প্রত্যাশা করে না। কথার ফুলঝুরি যদি দিতে হয় অনেক কথা আমরা বলতে পারি, কিন্তু জনগণ আমাদের কাছে প্রত্যাশা করে যে আমরা কিভাবে দেশকে পরিচালনা করব, আমরা জনগণের সমস্যাগুলোকে কিভাবে আমরা মিট আপ করব, জনগণের সমস্যাগুলোকে কিভাবে আমরা অ্যাড্রেস করব, পুরা পরিকল্পনা জনগণ আমাদের কাছে দেখতে চায়। আজ এই যে 8 ঘন্টা ধরে আপনারা এখানে বসে আলোচনা করলেন, আলোচনাগুলো মন দিয়ে আপনারা শুনলেন, এর মধ্যে কি ছিল? এর মধ্যে ইচ অ্যান্ড এভরি ইস্যু, যেই 8টা ইস্যু আমরা এখানে তুলে ধরেছি আপনাদের কাছে, প্রত্যেকটি ইস্যু জনগণের প্রত্যেক দিনকার বর্তমান, ভবিষ্যৎ জীবনের সাথে সম্পর্কিত। তাই নয় কি? আপনাদের কি মনে হয়, তাই কি? আপনারা যেই 8টা ইস্যু নিয়ে আজকে এখানে কথা বললেন, প্রশ্ন করলেন, শুনলেন, যারা আলোচকবৃন্দ আছে, আলোচকবৃন্দের কথা শুনলেন, তাদের উপস্থাপিত যে বিষয়গুলো, এই 8টা বিষয় কি আপনারা মনে করেন যে বাংলাদেশের বিভিন্ন শ্রেণী, অধিকাংশ শ্রেণী পেশা মানুষের প্রতিদিনকার এবং ভবিষ্যৎ জীবনের সাথে সম্পর্কিত? আমরা দেশের তরুণ সমাজদের কর্মসংস্থান নিয়ে কথা বলেছি, আমরা দেশের নারী সমাজের নারীদেরকে স্বাবলম্বী করা, নারীদের নিরাপদ করার বিষয়ে কথা বলেছি, আমরা দেশের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে কথা বলেছি, শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলেছি, আমরা দেশের কৃষকদেরকে নিয়ে কথা বলেছি। আজকে এখানে ওলেমা দল আপনারা উপস্থিত আছেন, ওলেমা দলের সদস্যবৃন্দ আপনারা উপস্থিত আছেন। আপনাদের যে প্রস্তাবনা ছিল, সেই প্রস্তাবনার উপরে আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখেছি, ইয়েস, বাংলাদেশের আলেম সমাজের মধ্যে, বিশেষ করে বাংলাদেশের প্রায় 3 লক্ষের মতন মসজিদ আছে, এই মসজিদগুলোতে যে ইমাম সাহেবরা আছেন, মুয়াজ্জিম সাহেবরা আছেন, তাদেরকে একটি সামাজিক মর্যাদার ভিতরে আনা উচিত এবং এটি পর্যালোচনা হয়তো একবারে আমরা পারবো না, কিন্তু পর্যায়ক্রমিকভাবে ধীরে ধীরে আমরা এই কাজটি শুরু করতে চাই। অর্থাৎ এইভাবে যদি আমরা দেখি, প্রত্যেকটি সমাজের প্রতিটি কম বেশি শ্রেণী পেশার মানুষের উপরে আমরা মানুষের সমস্যাগুলো কিভাবে সমাধান করতে সম্ভব সেগুলো আমরা চেষ্টা করছি বের করে আনতে, সেগুলোর সম্পর্কে আমরা পরিকল্পনা গ্রহণ করেছি। এখন যেই কথাটি বলতে চাইছিলাম, একটি দায়িত্বশীল দল হিসাবে জনগণ চায় সারাদিন রেডিও খুললে, টিভি খুললে, ফেসবুক খুললে, পত্রিকা খুললে, যাই করেন, সারা দিকে শুধু হইচই, ঝগড়া, ফ্যাসাদ, এইটা নাই, এইটা ভালো তো ওটা খারাপ, এইরকম কথাবার্তা। আমি মনে করি, আমার কাছে যেটি মনে হয়, এত দূর থেকে বসেও আপনাদের কথা শুনে, বিভিন্ন মানুষের কথা শুনে, জনগণ টায়ার্ড হয়ে গেছে এখন এইসব বক্তৃতা শুনতে শুনতে। জনগণ একটি ক্লিয়ার ইন্ডিকেশন চায়, ভাই তুমি কি করবা আমাকে বলো, আমি জনগণ, আমি তোমাকে ভোট দিব, তুমি কি করবা। ছাত্ররা জানতে চায় তাদের শিক্ষা ব্যবস্থা কি হবে। আজকে অনেক তরুণ তরুণী অনেকে আছে যাদের শিক্ষা জীবন প্রায় শেষ হয়ে এসছে অথবা শেষ হয়ে গিয়েছে, তারা জানতে চায় আগামী ভবিষ্যৎ তাদের কি হবে, তাদের কি কর্মসংস্থান, এক অনিশ্চয়তার মধ্যে আছে। এখানে মাহদী আমিন যখন তার বক্তব্য উপস্থাপন করেছে, তখনই আমি অনলাইনে সংযুক্ত হয়েছিলাম।
আমি দেখলাম মাহাদি আমিন এখানে বলেছে স্কুল কলেজগুলোতে, আপনাদেরকে প্রশ্ন করেছে যে যদি স্কুল কলেজ ইউনিভার্সিটিগুলো আমরা ইন্টারনেট কানেকশন ফ্রি করতে পারি তাহলে তাদের উপকার হয় কিনা। আপনারা সমন্বয় সকলে বলেছেন ইয়েস, তাদের উপকার হয়। হয় মাহাদি আমিন আমার জন্য রেখে দিয়েছে অথবা বেচারা ভুলে গেছে, তবে ও ভুলে যাওয়ার কথা না, অত্যন্ত বুদ্ধিমান ইন্টেলিজেন্ট ছেলে, খুব সম্ভবত আমার জন্য রেখে দিয়েছে। এই বিষয়টি গত এক সপ্তাহ আগে আমরা আলোচনা করছিলাম। আমরা শুধু গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে কেন দেবো, এর সাথে আমরা আরও একটু অ্যাড করতে পারি ইন্টারনেটের বিষয়টি। ইন্টারনেট এখন একটি মৌলিক অধিকারের মতন হয়ে দাঁড়িয়েছে বিষয়টি। প্রিয় সহকর্মীবৃন্দ, এখানে স্বেচ্ছাসেবক দলের অনেক তরুণ সহকর্মীবৃন্দ আপনারা আছেন। এটা গতকাল যদি আমি বলতাম, পরশুদিন বলতাম, হয়তো বা আরও ভালো হতো। আমরা গত এক সপ্তাহ আগে বিষয়টি কম বেশি ঘাটাঘাটি করেছি, বিষয়টি নিয়ে রিসার্চ করেছি এবং আমরা দেখেছি শুধু স্কুল কলেজ বা রেল স্টেশন বা এয়ারপোর্টে আমরা কেন দেব, আমরা কেন বিভিন্ন লাইব্রেরিগুলোতে কেন দেব না, আমরা কেন বিভিন্ন সেটা মফস্বল শহর হোক, ঢাকা শহর হোক, বিভিন্ন জায়গায় যে বড় বড় কিছু ক্যাফেটেরিয়া আছে যেখানে ছেলেমেয়েরা বসে কথা বলতে পারে, চা খেতে পারে, যেখানে ইন্টারনেটে কাজ করতে পারে, এরকম কতগুলো জায়গায় আমরা কেন ব্যবস্থা করব না? অর্থাৎ ফ্রি ইন্টারনেটের যে ব্যবস্থা, এটির এরিয়াটাকে কেন আমরা বাড়াবো না? যদি আমরা এটির এরিয়াকে বাড়াতে পারি তাহলে নিশ্চয়ই বহু তরুণ তরুণী আছে, যুব সমাজের বহু সদস্য আছে যারা বিভিন্নভাবে উপকৃত হবে। কিছুদিন আগে বিবিসিতে, এটা প্রায় বছর কয়েক আগের ঘটনা, বিবিসিতে আমি খবর দেখছিলাম, হঠাৎ খবরে একটি খবর দেখালো, একটি ফ্যামিলি, দুই ভাই বোন, ওরা স্কুলে পড়ে, কিন্তু ওদের খুব সমস্যা হচ্ছে ওরা যেই জায়গা থেকে, গ্রামের মধ্যে, এটি লন্ডন শহরে না, লন্ডন থেকে অনেক দূরে গ্রামের মধ্যে, তারা হোমওয়ার্ক করার জন্য প্রায় 2 মাইল হেঁটে তার নানির বাড়িতে যায়, কারণ তাদের বাড়িতে ইন্টারনেট নেই, নানির বাড়িতে ইন্টারনেট আছে। ওখানে গিয়ে ল্যাপটপ নিয়ে বা আইপ্যাড নিয়ে যেটাই হোক, সেখানে তারা ইন্টারনেট নিয়ে হোমওয়ার্কের কাজ শেষ করে আবার বাড়িতে ফিরে আসে। সহকর্মীদের, আমাদের দেশেও এরকম সমস্যা আছে, বাট আমরা এই জন্য এটি করতে চাইছি, ফ্রি যে কথাটি বললাম, ইন্টারনেট করতে চাইছি, এই জন্য করতে চাইছি, আমাদের বহু তরুণ সমাজের বহু সদস্য আছে, নতুন ভোটার যারা হয়েছে, ইয়াং জেনারেশন বলতে যাদেরকে আমরা বুঝি, বহু সদস্য আছে যারা বিভিন্ন কন্টেন্ট মেক করে, কিন্তু ডাটার দাম অনেক বেশি হওয়াতে হয়তো তারা অফ করে রাখে, খুব যখন প্রয়োজন ডাটাটা তখন তারা ওপেন করে, আবার অফ করে তারা রেখে দেয়। আমাদের বহু এরকম তরুণ সমাজের সদস্য আছে যারা অনলাইনে ছোটোখাটো ব্যবসা করে, বিভিন্ন জিনিসপত্র বিক্রি করে, বিভিন্ন অ্যাড ক্যাম্পেনিং করে, কিন্তু সবসময় তারা করতে পারে না, কারণ খরচ অনেক বেশি পড়ে। কিন্তু আমরা যদি এরকম বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে, বিভিন্ন লাইব্রেরিতে, বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে, কলেজগুলোতে, বিভিন্ন ক্যাফেটেরিয়াতে যদি আমরা ফ্রি ইন্টারনেটের ব্যবস্থা করে দিতে পারি, তাহলে তাদের জন্য সুবিধা হবে।
ফ্রি বলতে তো ধরেন ঘন্টার পর ঘন্টা ফ্রি থাকবে না, ব্যাপারটা হয়তো এরকম হবে, কারণ আমার সব কিছুরই তো একটি খরচ আছে, খরচটা তো যারা দিবে তাদেরও পোষাতে হবে। হয়তো ব্যাপারটা এরকম হবে যে সে যখন তার পুরো ইমেল অ্যাড্রেস দিয়ে সব কিছু দিয়ে, যেটা নর্মাল স্ট্যান্ডার্ড প্রসিজার, যখন কোনো একটা ক্যাফেটেরিয়াতে বা কোনো একটা জায়গায় ঢুকলো ওই ইন্টারনেট সুবিধা পাওয়ার জন্য, তখন স্বাভাবিকভাবে সে যখন ইন্টারনেট সুবিধাটা পেতে চাইবে কতগুলো ইনফরমেশন চাইবে তার কাছে, সেই ইনফরমেশনগুলো ফিল আপ করার পরে এমনও হতে পারে সেখানে হয়তো কয়েক সেকেন্ডের একটি অ্যাড আসলো, সেই অ্যাডটি হয়তো তাকে দেখতে হতে পারে এবং অ্যাডটি দেখার পরে তারপরে তার কানেকশনটা কানেক্টেড হয়ে যাবে, ইন্টারনেটটা কানেক্টেড হয়ে যাবে। তখন সে হয়তো 1 ঘন্টা হোক 1.5 ঘন্টা হোক ওটা ফ্রি পাবে সে, তখন সে ওইটাতে তার কাজটা সে সেরে নিতে পারবে। কাজে আমরা পুরো জিনিসটাকে এইভাবে চিন্তা করছি যে কিভাবে সুযোগ সুবিধা, রাষ্ট্রের যে সুযোগ সুবিধা এটিকে জনগণের কাছে নিয়ে যাওয়া যায় এবং তরুণ সমাজকে সহযোগিতা করা যায় তাদের কাজগুলো সম্পন্ন করার জন্য। প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা শুনেছেন কর্মসংস্থানের বিষয়। ইউরোপের বহু দেশে, ইটালিতে যেমন উদাহরণস্বরূপ বলে, ইটালিতে যেমন বহু জায়গা আছে যেখানে তাদের তরুণ প্রজন্ম, ইয়াং জেনারেশনের সংখ্যা কমে গেছে, সেখানে তাদের কাজ করার জন্য মানুষ লাগবে, কিন্তু আপনি আসতে পারবেন না। কেন আপনি আসতে পারবেন না? আপনি তো ভাই ইটালিয়ান ভাষা বোঝেন না। আপনি যখন গ্রামে যাবেন, ওই দেশের গ্রামের মানুষ হয়তো সচ্ছল মানুষ আছে, কিন্তু সে ইংরেজি বুঝে না, তাই সে ইটালিয়ান ভাষা বোঝে, তার ভাষা ইটালিয়ান। এবং আপনি যে ওখানে যাবেন, আপনি যদি তার ফার্মে অর্থাৎ তার কৃষিতে যদি আপনি কাজ করেন, তাতে আপনাকে লোকাল ভাষা জানতে হবে, কিন্তু আপনি তো লোকাল ভাষা জানেন না। আমরা চাইছি আমাদের তরুণ সমাজকে, সে শহরেই থাকুক গ্রামেই থাকুক, তরুণ সমাজকে, আপনারা শুনেছেন যে বাংলাদেশ থেকে বছরে 8 থেকে 10 লক্ষ মানুষ যায় বিদেশে, কিন্তু এর মধ্যে প্রায় 7 লক্ষ মানুষ যারা যায় আনস্কিল লেবার যায়, আনস্কিল ওয়ার্কার যায়। আমরা এই যে যাওয়ার পরিমাণ, এদেরকে আমরা ট্রেনিং দিতে চাচ্ছি। জাপানে কৃষিতে মানুষ প্রয়োজন, জাপানে হেলথ কেয়ারের মানুষ প্রয়োজন, ইউরোপের বিভিন্ন দেশে হেলথ কেয়ারের মানুষ প্রয়োজন। এখানে আমাদের তরুণরা যেতে পারে, ছেলেরা যেতে পারবে, মেয়েরা যেতে পারবে, কিন্তু ভাষা শিক্ষা একটি বিরাট ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আমরা পরিকল্পনা নিয়েছি, নিশ্চয়ই আপনারা ডিটেল পরিকল্পনায় শুনেছেন, আমরা পরিকল্পনা নিয়েছি যে আমরা এরকম টেকনিক্যাল ইনস্টিটিউশন, ভোকেশনাল ইনস্টিটিউশন আমরা জেলা পর্যায়ে, বিভাগ পর্যায়ে পর্যন্ত শুরু করব, যারা ভাষা শিক্ষা দিবে। এবং কয়েকটি ভাষা আমরা স্কুল লেভেলে কয়েকটি ভাষা আমরা কম্পালসারি করে দিব, বাচ্চারা নিজেরা চয়েস করে নেবে সে কোনটা শিখবে। ইংরেজির সাথে তৃতীয় আরেকটি ভাষা তাকে শিখতেই হবে, যাতে করে সে ভবিষ্যতে যদি মনে করে সে বিদেশে যাবে, সে যে কোনো কাজ করতে পারবে। ভোকেশনালের কতগুলো সাবজেক্ট আমরা কম্পালসারি করে দেবো যে এগুলো তাকে শিখতেই হবে। অর্থাৎ একজন বাচ্চাকে শিশু অবস্থা থেকে আমরা তাকে ইন্ডিপেন্ডেন্ট করে গড়ে তুলতে চাই। খেলাধুলা তাকে করতে হবে। আমিনুল আপনাদের সামনে তুলে ধরেছে যে আমরা শুধু ডাক্তার বানাবো তা না, আমরা শুধু ইঞ্জিনিয়ার বানাবো তা না, আমরা শুধু উকিল ব্যারিস্টার বানাবো তা না, আমরা খেলোয়াড় পর্যন্ত তৈরি করব। আমরা দেশে একজন খেলোয়াড়, প্রফেশনাল খেলোয়াড় আমরা তৈরি করতে চাই। সে দেশে খেলবে, সে বিদেশে খেলবে। বিদেশে শুধু ডাক্তার দেশে সুনাম বয়ে নিয়ে আসবে তা না, শুধু ইঞ্জিনিয়ার দেশে সুনাম বয়ে নিয়ে আসবে তা না, শুধু ব্যবসায়ী দেশে সুনাম বয়ে নিয়ে আসবে তা না। একজন খেলোয়াড়, একজন ব্যক্তি খেলোয়াড়, সে ছেলে হোক মেয়ে হোক। আপনারা দেখেছেন মেয়েরা কি সুন্দর এশিয়ান ফুটবলে তারা দেশের জন্য সম্মান বয়ে নিয়ে এসেছে। আপনারা দেখেছেন ক্রিকেটে কিভাবে বিশ্ব দরবারে বাংলাদেশের ইয়াং ছেলেরা, ইয়াং ক্রিকেটাররা কিভাবে সম্মান বয়ে নিয়ে এসেছে। আমরা অন্যগুলোতেও চেষ্টা করতে পারি, যেগুলোতে আমাদের পক্ষে সম্ভব আমরা সেগুলোতে চেষ্টা করবো। আমরা প্রফেশনাল খেলোয়াড় গড়ে তুলব, তারা বিদেশে খেলবে, একটি সময় পরে যখন তারা খেলতে পারবে না, স্বাভাবিক খেলোয়াড়রা বেশি দিন খেলতে পারে না, কারণ শারীরিক একটি বিষয় থাকে, তখন তারা দেশের বা বিদেশের বিভিন্ন ইনস্টিটিউশনে কোচ হিসাবে বা প্রশিক্ষক হিসেবে তারা তখন দায়িত্ব পালন করতে পারবে। অর্থাৎ প্রত্যেকটি জেনারেশনকে, প্রত্যেকটি ভবিষ্যৎকে আমরা সেভাবে গড়ে তুলতে চাই। প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা কম বেশি আলোচনার সময় 8 ঘন্টার মধ্যে, পুরো 8 ঘন্টার কথাকে আমার হাফ এন আওয়ারের মধ্যে নিয়ে আসতে হচ্ছে, তো সেই জন্য আমি সংক্ষেপে বলছি। সহকর্মীবৃন্দ, এই কাজগুলো যদি আমাদেরকে করতে হয়, আবার ঘুরে ওখানে চলে যাচ্ছে করার। বিএনপির ট্র্যাক রেকর্ড আছে, আমরা দুর্নীতির লাগাম টেনে ধরেছি। একটি কথা বলতে ভুলে গিয়েছি আপনাদের, বিএনপি দেশনেত্রী খালেদা জিয়ার সময় যখন এই কাজটি করা হলো, তখন কিন্তু এক সময় গিয়ে দুর্নীতি কমিশন একটি করা হয়েছিল, এবং নিশ্চয়ই আপনারা সকলে না জানলেও কেউ কেউ অবশ্যই জানেন, সেই দুর্নীতি দমন যে কমিশন ছিল সেটিকে, যেটি খালেদা জিয়ার সময় 2000 খুব সময় 5 সালে করা হয়েছিল, তৈরি করা হলো, সেটিকে এতটাই ক্ষমতা দেওয়া হয়েছিল, সেই দুর্নীতি দমন কমিশন যদি সরকারের কোনো একটি বিষয়ে তদন্ত করতে চাইতো, সরকারের কোনো পারমিশনেরই প্রয়োজন ছিল না, সে সম্পূর্ণ স্বাধীন ছিল। খালেদা জিয়া কতটা আত্মবিশ্বাসী ছিলেন, কতটা দৃঢ় শপথ ছিল তার দুর্নীতিকে দমন করার জন্য, যে উনি ওই কমিশনকে সম্পূর্ণভাবে স্বাধীন করে দিয়েছিলেন। ইনশাল্লাহ একই জিনিস আমরা আবার তৈরি করব। এই নিয়মটি গত স্বৈরাচার এই নিয়মটি পাল্টে দিয়েছিল যে সরকারের কোনো কিছু দুর্নীতি তদন্ত করতে হলে সরকারের পারমিশন লাগবে। এটিকে আমরা দরকার হলে যদি দেশের স্বার্থে প্রয়োজন হয় এটিকে আমরা আবার চেঞ্জ করে দিব। প্রিয় সহকর্মীবৃন্দ, আসুন দুর্নীতির লাগাম টেনে ধরা, দেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করা, দেশকে শিল্পে দিকে শিল্প উন্নত করা, দেশের মানুষকে বিদেশে কর্মসংস্থানের ব্যবস্থা করা, দেশের নারীদের শিক্ষার ব্যবস্থা করা, প্রত্যেকটি এইভাবে যদি দেশের খাদ্য উৎপাদন দ্বিগুণ করা, যেটি বলুন না কেন, প্রত্যেকটি কাজ করার, সফলভাবে করার ট্র্যাক রেকর্ড একমাত্র বিএনপির আছে অতীতে। এবং প্রত্যেকটি কাজ আবার শুরু করার এবং কিভাবে আমরা করব তারও পরিকল্পনা একমাত্র বিএনপি আপনাদের সামনে উপস্থাপন করেছে। এবং আপনাদের মাধ্যমে, আজ আপনাদের মাধ্যমে এই পরিকল্পনাগুলো বিএনপি প্রত্যেকটি গ্রামে গ্রামে, ঘরে ঘরে ছড়িয়ে দিতে চায়।